নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব নদীর ছোট বড় তরতাজা মাছ। তাই মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিব। এবার এই কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব জিরে ফোড়ন, দিয়ে দিব সরু করে কেটে রাখা আলু, দিয়ে দিব ফুলকপি, দিয়ে দিব অল্প করে নুন আর হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে ভেজে নিব। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবার ভালো করে ভেজে নিব সব কিছু। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা আর জিরে ধনে একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দিয়ে দিব ধনে পাতা কুচি আর দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে নদীর মাছ রান্না করে খেয়ে দেখবে, এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে। দেখো কতটা সুন্দর হয়েছে।